সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরনকোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কুরবানি উপযোগী গরু। দর্শক, 2025 টার্গেট করে কিন্তু 2 দাঁত 4 দাঁতের গরুগুলো কিন্তু আমার সামনে ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, এই সমস্ত গরুরই আজকে আপনাদের উদ্দেশ্যে আমরা দরদাম জানাবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন সকল কিছু বিস্তারিত জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন আমরা গরুগুলোর মালিকের সঙ্গে কথা বলে দরদাম সম্পর্কে বিস্তারিত জেনে নিই। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে চলছে ভালো, টুকটাক।
আচ্ছা, তো বেচা কেনার কি খবর তাই বলেন আজকের হাটে?
বেচা কিনা আছে, টুকটাক বেচা কিনা আছে, ভালোই, খারাপ না।
টুকটাক করছেন?
জি
আচ্ছা আচ্ছা, তো মানুষজন তো আসছে নাকি হাটে,
হ্যাঁ, মানুষজন আগে থেকে একটু কম, যেহেতু ধান টান কাটা লাগছে।
যেহেতু ধান কাটা?
জি,
আচ্ছা, তো আজকে কয়টা করে দেখাবো চাচা?
গরু দেখলাম 8টা আজকে।
8টা।
জি
আচ্ছা, সবগুলো তো কুরবানি উপযোগী, মানে ওই যে 2 দাঁত 4 দাঁত এ ধরনের গরু।
হ্যাঁ, সবগুলো কোরবানির উপযোগী। জি জি, সব দাতা গরু।
আচ্ছা দর্শক ভাই দেখে শুনে নিশ্চিন্তায় কুরবানি গরু নিতে পারবে।
অবশ্যই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নেই কোনো।
আচ্ছা, বিভিন্ন সময় অনেকের আপনার কুরবানির গরু 10টা 15টা করে লাগে, তো তারা যদি আপনার সাথে কন্ট্যাক্ট করে তারা তো নিতে পারবে।
জি হ্যাঁ, তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই হাটটার লোকেশনটা একটু দিয়ে দেবেন শুরুতে।
হাট পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা পশুর হাট এটা।
জি, এটা তো উত্তরবঙ্গের একটা নাম করা হাট।
হ্যাঁ, উত্তরবঙ্গ যে নাম করা হাট।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে গরুগুলো দর্শকদের দেখাই দিই।
ঠিক আছে।
আর চাচা, সিরিয়ালের 1 নাম্বার একটা গরু রাখছেন, কি জাতের গরু?
এটা আসলে না আছে সাইওয়াল, না আছে ফ্রিজিয়ান, ঠিক আছে, মানে ভ্যারাইটিস এর ভিতরে ভ্যারাইটিস।
আচ্ছা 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 আচ্ছা, ভ্যারাইটিসের মধ্যে। আচ্ছা, দাঁত বয়সে কি হয়েছে?
দাঁতে দুইটা।
2 দাঁত, তার মানে সম্পূর্ণ কোরবানি উপযোগী।
জি, সুস্থ সবল। হ্যাঁ, দেখা যায় পায়ে যেরকম সাদা ইয়ে আছে, ফ্রিজিয়ানও বলা যাচ্ছে, আবার অস্ট্রেলিয়ানও বলা যায়, ঠিক আছে।
আচ্ছা দর্শক লক্ষ্য করবেন আপনারা, মাশাআল্লাহ দাঁতে 2 দাঁত, সম্পূর্ণ কোরবানি উপযোগী।
দাঁতে দুইটা। জি, একদম কোরবানি উপযুক্ত।
মাশাআল্লাহ, দর্শক দেখবেন আপনারা সিরিয়ালের 1 নাম্বারটা, মানে আমরা এক কথায় আমরা ক্রস ব্রিডের একটা গরু ধরবো।
জি জি,
আচ্ছা, মাংসের আইডিয়াটা আমরা কেমন পেতে পারি?
মাংস কত টাকা আছে? 3.5 মণ।
আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন একটা ক্রস ব্রিডের গরু আমার সামনে কিন্তু দাঁড়িয়ে আছে, দাঁত বয়সে মাত্র 2 দাঁত।
আসলে এইসব গরুর দাম যে আসলে দাঁত বয়সের দুইটা, একদম সম্পূর্ণ সুস্থ সবল গরু, কোনো প্রবলেম নাই।
আচ্ছা, দামে কেমন রাখা যায়?
দাম 95,000 টাকা।
আচ্ছা, এখানে কথা বলা যাবে?
হালকা সীমিত দরদাম করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, এই যে পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু?
লাল কালার জার্সি বলে, আবার দেশাল, সব দেশাল বেটের গরু এগুলো।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ চমৎকার। এই গরুটার কি দাঁত হয়েছে?
জাতমান, হ্যাঁ সব দুই দাঁত। জাতমান দর্শক ভাইরা দেখলে, হ্যাঁ জাতমান দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে আসলে কি জাতের গরু, অত জাতমান বলা লাগবে না,
এগুলারও 2 দাঁত। আচ্ছা আচ্ছা, জাতমান দর্শক ভাই বিবেচনা করবে যে কি জাতের গরু, কি ধরনের গরু।
বিবেচনা করবে কোনটা কি জাত দেখলে বুঝতে পারবে। হ্যাঁ,
সিরিয়ালের হচ্ছে এটা আপনার 2 নাম্বার গরু, দাঁতে 2 দাঁত।
এটা জাতে দুইটা। হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2 দাঁতের একটা সেরা কোয়ালিটির কিন্তু একটা ফ্রিজিয়ান গরু ধরবো আমরা। আসলে এটা ফ্রিজিয়ানের সঙ্গে হয়তো ক্রস রয়েছে।
হ্যাঁ, করস বিটের গরু।
আচ্ছা যাই হোক, এটা ক্রস ব্রিডের গরু।
আচ্ছা, দাঁতে এটাও দুই দাঁত।
দুই দাঁত।
আচ্ছা, তো এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে 90,000 দাম।
এটা 90,000 টাকা দাম। জি।
আচ্ছা, মাংসের আইডিয়াটা কেমন?
মাংস আইডিয়া 3.5 মণ।
3.5 মণ পিওর মাংস।
পিওর মাংস হবে, মানে আইডিয়া করে 3.5 বেশি হইতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, ক্রস ব্রিডের গরু।
জি জি।
পরবর্তীতে যেটা রাখছেন হলিস্টিয়ান ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, অরিজিনাল ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা তো দাঁত হয়ে গেছে
হ্যাঁ, সব দাঁত, সব দাঁতা গরু।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন একদম সম্পূর্ণ কিন্তু দাতা গরু রয়েছে। আর সিরিয়ালের এটা 3 নাম্বার গরু, এটার মাংসটা কেমন পাবে?
3 নম্বর। এটার মাংস 3.5 মণ 4 মণ আছে।
আর দাঁতে কয়টা?
দাঁতে দুইটা।
দুইটা। মাশাআল্লাহ। এগুলোর তো গায়ে আরো মাংস লাগবে চাচা।
আরো মাংস লাগবে।
মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন।
আসলে এসব গরু কিনতে গেলে রেট বেশি লাগে কিন্তু, ঠিক আছে, ছোট গরুর দাম কিন্তু বেশি হয় আজীবনে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কি বেশি হবে আগের দুইটার চেয়ে?
এটা না, এই সেম রেঞ্জের হবে।
সেম রেঞ্জে।
জি।
আচ্ছা, লটে নিলে তিনটার কেমন দাম রাখবেন বলেন আজকের হাটে?
এটা 90,000।
কত?
90,000।
90 করে।
জি।
সিঙ্গেল নিলে এটার দাম কেমন হবে?
এটা সিঙ্গেল নিলে একটু স্যাক্রিফাইস করা যাবে, 90,000 দাম চাই এটা, ঠিক আছে, হালকা সীমিত কম বেশি করা যাবে।
আচ্ছা, মানে এটা এক দাম থাকবে, এরপরে আর কথাই বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা কিছু কম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এরপর যে লাল 5টা গরু রাখছেন, এগুলো কি আপনার গরু না?
জি। হ্যাঁ, এগুলো আমার।
আচ্ছা, এই যে সিরিয়ালের এটা হচ্ছে আপনার 4 নাম্বার একটা গরু।
জি জি।
মাশাআল্লাহ, চুট রয়েছে বেশ চমৎকার দেখার মতো এবং টকটকে গরু, লাল গরু এবং পিছনের শেপটা দর্শক আপনারা দেখবেন বেশ চমৎকার মাংস। এটার বয়স কয় দাঁত?
এগুলো সব দাতা গরু।
সব দাঁতা।
জি।
কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন প্রচন্ড গরম কিন্তু, সেক্ষেত্রে আমরা বেশি টাইম নেব না। তো এই গরুটার মাংসটা কেমন পাওয়া যেতে পারে?
এটা মাংস 4 মণ প্লাস হবে।
ওরকমই।
জি।
আচ্ছা আচ্ছা, নিতে চাইলে দামে কেমন লাগবে?
এটার দাম হচ্ছে 1,10,000 টাকা।
কথা বলা যাবে?
জি।
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে আপনার 4 নম্বর গরু ছিল। পরবর্তীতে যে গরুটা রাখছেন মাশাআল্লাহ,
এটাও লাল টকটকে, এটাও দাঁতে দুইটা আছে, সমস্যা নাই।
দাঁতে দুইটা। মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পায়ের গিরাগুলো দেখবেন, দুই দাঁতের গরু এবং চুটটা দেখেন কতটা সৌন্দর্য মাশাআল্লাহ, মানান।
জি, প্রত্যেকটা গরু মানানসই আছে আসলে।
কুরবানিতে এসব গরু চলে বেশি সবচেয়ে। আচ্ছা, তো এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন দেখা যায়?
এগুলোর দাম 1,10,000 টাকা।
আচ্ছা, কথা বলা যাবে?
জি, কথা বলা যাবে,
কথা বলে দরদাম করে নিতে হবে।
নিতে পারবে।
আচ্ছা, সিরিয়ালের 5টা গরু চলে গেল চাচা। সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা রাখছেন এটা কি জাতের গরু?
দেশাল।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা দেশি শাহিওয়ালের মানে মিক্সড।
দেশাল করস। হ্যাঁ, এক কথায় করস।
আচ্ছা, এটা দাঁত বয়সে কয় দাঁত?
এটা দাঁতা, এটা দুই দাঁত।
এটাও দাঁতা, দুই দাঁত।
হ্যাঁ জি, একদম সুস্থ সবল।
আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল আছে, আর দর্শক ভাই দেখে নেবে।
সুস্থ না হলে তো হাটে যে গরম, সুস্থ তো না হলে তাহলে হাটে তো দাঁড়ানোর কোনো গরুর ক্ষমতা নাই।
আচ্ছা আচ্ছা
সুস্থ সবল আসার জন্য এখন আসি এখানে দাঁড়া আছে স্ট্রং।
আচ্ছা, কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় চাচা, সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটার দাম হচ্ছে 1,05,000 টাকা।
কথা বলা যাবে?
জি, দরদাম করা যাবে।
কথা বলে দরদাম করে নিতে হবে।
জি, প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বেশ চমৎকার কোয়ালিটিফুল গরু। চাচা পরবর্তীতে একটু আমরা আনকমন কালারের গরু দেখতে পাচ্ছি, হাসা।
যে এটা হাসা কালারের গরু।
আচ্ছা, তো এই গরুটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, এই দুটো গরু দাঁত আছে, দুই দাঁত করে।
দুই দাঁত করে দুইটারই?
জি হ্যাঁ, দুইটা
আচ্ছা, প্রথমটার মাংস কেমন হতে থাকতে পারে?
4 মণ।
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁতের একটা হাসা গরু, মাশাআল্লাহ। তো নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি 1,05,000 টাকা।
কথা বলা যাবে?
জি, দরদাম করতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
জি,
আচ্ছা আচ্ছা,
দুটো সেম রেঞ্জের।
সেম রেঞ্জের, দামও কি এক?
জি, একই দাম।
একই দাম। তবে
দুটো গরু একই জোড়া, দেখো দুটা সেম।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সেম কোয়ালিটির। এখানে দুইটা গরু কিন্তু একই রকম প্রায়, এবং তার পাশে তিনটা একই রকম, তারপর তিনটা আরেক রকম।
জি
আচ্ছা, তো এমন ধরনের গরু তো সবসময় থাকে নাকি চাচা?
হ্যাঁ, সব সময় থাকে।
দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন।
নাম রাজন, রাজন ডেয়ারি ফার্ম, পাবনা জেলা ঈশ্বর দরনখোলার পাশে আমার খামারটা।
জি আচ্ছা,
ফোন নাম্বার 01704201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ, 24 ঘন্টা খোলা ইনশাল্লাহ।
দুই। আচ্ছা চাচা, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।